প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুধুমাত্র তালের রসে ঝোলা গুড় দিয়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুন্দর নাস্তা রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করবেন না। তাহলে বন্ধুরা চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। পুরো রেসিপি দেখার অনুরোধ জানিয়ে রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দিলাম 2 বাটি তালের কাত। তালের কাত দেওয়া হয়ে গেলে একই বাটির পরিমাপে দিয়ে দিব 2 বাটি ভিজা চাউলের গুঁড়া। আপনারা চাইলে শুকনা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে নাস্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে দিয়ে দিব 1 কাপ ঝোলা গুড়। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে ঝোলা গুড়টা দিলে বেস্ট হবে। এখন দিয়ে দিলাম গলা কাপ নারকেল কুড়া। নারকেল কুড়া ডিপ ফ্রিজে ছিল তাই এমন দেখা যাচ্ছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে নারকেল কুড়া বাড়িয়েও নিতে পারেন। এখন একটু হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিব 1 কাপ নর্মাল আটা। এতে করে নাস্তাটা আরও নরম ও সফট হবে। অল্প অল্প করে আটা দেব আর মিশাবো, এতে করে দলা পেকে যাবে না। এক চোটে পুরোটা দিয়ে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে, এতে মিশাতে অনেকক্ষণ সময় লাগবে, যার কারণে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। আমি হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও মিশাতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ তেল। তেলের পরিমাণ এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিব হাফ কাপ লিকুইড মিল্ক। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে একটু মিশিয়ে নাস্তাটাকে ফুলকো জালিদার করার জন্য দিয়ে দিব 1 প্যাকেট ইনো। ইনো পুরোটা দিয়ে এর উপরে দিয়ে দেবো সামান্য একটু পানি। এবার পুরো ব্যাটারের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখে নিন। চামচের উল্টে সাইডে হাত দিয়ে টান দিলে দুইটি দাগ মিলে যাবে না, তাহলে বোঝা যাবে ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট। এদিকে নাস্তাগুলো বসানোর জন্য বা কয়েকটা বাটিতে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এগুলোর মধ্যে এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো বাটি পুরোটা ভরা যাবে না, কিছুটা খালি রাখতে হবে। আমি যে পরিমাণ নাস্তা তৈরি করব 4টা বাটিতে হবে না, তাই একটা প্লেটে তেল ব্রাশ করে তার মধ্যেও ঢেলে দিলাম। এখন এই প্লেটটা দিয়ে দিব কড়াইয়ের মাঝে পানি দিয়ে, তার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে ওই বাটিগুলো বসিয়ে দিব রাইস কুকারের উপরে। দেখুন আমি রাইস কুকারের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিয়ে ফিরে আসলাম। দেখুন নাস্তাটা কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে, কাঠির সাথে লেগে যাচ্ছে না। এদিকে রাইস কুকারের উপরে থাকাগুলো একটু পরীক্ষা করে নিলাম, যেহেতু চুলাটা এখনও অফ করা হয়নি, প্রচণ্ড ধোঁয়া উঠছে, তবে পারফেক্টভাবে ব্রেক হয়ে গেছে। ফিরে আসলাম নাস্তাগুলো ঠান্ডা করে নিয়ে। নাস্তাগুলো সাইড দিয়ে ছুটে আসছে, হাতের পর দিলেই নাস্তাগুলো বেরিয়ে আসবে, কোনো রকম ছুরি দিয়ে খোঁচাখুচি করার দরকার হবে না।
একটা সার্ভিং ডিশ নিয়ে নাস্তাগুলো এক এক করে প্লেটের উপরে দিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর ও দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন আর সাথে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়। রেসিপিটি একবার হলে বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।